নমস্কার, আমুদরিয়া নিউজে আপনাদের স্বাগত। আমি কল্যাণময়।
Amudarya News.
Voice of the Marginal.
আজ 4 জানুয়ারি পশ্চিমবঙ্গ নশ্য সেখ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী উদয়ন গুহর কাছে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দাবিপত্র তুলে দেওয়া হয়। দাবিসমূহের মধ্যে ভূমিপুত্র স্বীকৃতি দাবির মুখ্য, তারপর ফাঁসির ঘাট সেতু স্থাপন ও ইমাম মোয়াজ্জেমের ভাতা বৃদ্ধি। সংগঠনের সভাপতি বজলুর রহমান ভূমিপুত্র স্বীকৃতি বিষয়টি বিশদ ব্যাখ্যা করে এর প্রয়োজনীয়তা তুলে ধরেন। সেই সঙ্গে মুখ্যমন্ত্রীর কাছে দাবিপত্র তুলে দেওয়ার জন্য মন্ত্রীকে অনুরোধ জানান। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী যথাযথভাবে মুখ্যমন্ত্রীকে জানাবেন বলে জানিয়েছেন। সম্পাদক নাসির উদ্দিন আহমেদ ও জেলা সম্পাদক আবেদ আলী ও অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন আজকের ডেপুটেশনে।
হ্যাঁ, আমরা আজকে সংগঠনের পক্ষ থেকে মন্ত্রী উদয়ন গুহর সঙ্গে আমরা দেখা করলাম। আমরা আগামী 6 তারিখে কুচবিহার ডিএম অফিসে যে ডেপুটেশন দেব, সেটা আমাদের প্রশাসনিক লেভেলে মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে যাবে। আর যেহেতু আমাদের বাড়ির কাছে মন্ত্রী আছেন, ইনি ক্যাবিনেট র্যাঙ্কের মন্ত্রী, এনার সঙ্গে আমরা দেখা করে একই দাবি, মূলত ভূমিপুত্রের দাবি তাকে জানালাম এবং মুখ্যমন্ত্রীর কাছে সরাসরি পৌঁছানোর জন্য আমরা অনুরোধ করলাম। তিনি আশ্বাসও দিলেন আমাদের দাবিটা উনি পৌঁছাবেন। আমাদের মূলত এইভাবে তাকে আমরা বলেছি যে আমরা যারা নস্য শেখ শেরশাবাদিয়া উত্তরবঙ্গের যে জনজাতিগুলো আছি, আমরা মূলত এখানকার আদি বাসিন্দা, কিন্তু আমরা সবসময় একটা এনআরসির আতঙ্কে আছি। যে কোনো সময় আমরা কাগজপত্রের গোলমালের জন্য বা অন্য কোনো কারণে বা কোনো বিদ্বেষপরায়ণ দৃষ্টিভঙ্গিতে আমরা বাতিল হতে পারি, ডি ভোটার হতে পারি, ডাউটফুল ভোটার হতে পারি। এখান থেকে একটা পার্মানেন্ট সেফগার্ডের জন্য আসামে যেভাবে কয়েকটা জনজাতিকে ওখানে ইন্ডিজেনাস পিপল, আদি বাসিন্দা বা ভূমিপুত্র হিসেবে ঘোষণা করেছে, তারা এখন নিরাপদে আছে। আমাদের পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক এই মডেলে আমাদের এই জনগোষ্ঠীগুলোকে যদি উনি ভূমিপুত্র রূপে ঘোষণা করেন, তাহলে আমরা একটা স্থায়ীভাবে একটা নিরাপত্তা পাবো। আমাদের এই ভূমিপুত্র উনি যা স্বীকৃতি দেবেন বিধানসভার মাধ্যমে, আমাদের এখানে কোনো ফান্ড দিতে হবে না, কোনো টাকা পয়সা দিতে হবে না। মুখ্যমন্ত্রীর উপর বিশ্বাস আছে, আমাদের আস্থা আছে, আমাদের এই দাবিটা উনি পূরণ করবেন বলে আমাদের মনে হয়। আমি বজলে রহমান, কেন্দ্রীয় কমিটির সভাপতি, আমাদের পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদ। আমাদের সঙ্গে আছে আমাদের কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি নাসির উদ্দিন আহমেদ, আমাদের জেলা সম্পাদক আবেদ আলী সাহেব আছেন এবং অন্যান্য নেতৃবৃন্দ আমাদের এখানে আছেন। হবিবর সাহেব, আমাদের ওই ওয়াহেদ আছে, মিজানুর সাহেব আছে। এই আমরা এখানে 10-12 জন লোক মিলে আমরা আজকে মানে উদয়নবাবুর সঙ্গে একটু আমরা দেখা করলাম এবং তার একটু আশ্বাসও দিলেন তিনি ঠিক মুখ্যমন্ত্রীকে পৌঁছাবেন।
Amudarya News.
Voice of the Marginal.